আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি এখন ভারতে অবস্থান করছেন এবং তার জনপ্রিয়তা সমস্ত বিশ্বে আগে যেরকম ছিল সেটা অনেকটা ধস নামে। কোটা আন্দোলনের সময় যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন তখন পৃথিবীর বিভিন্ন শহরে ছাত্রদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল তার সপক্ষে নিউ ইয়র্ক, লন্ডন, এমনকি কলকাতা সহ বিভিন্ন জায়গায় ছাত্রদের সপক্ষে মিছিল মিটিং করা হয়। এবং ব্রিটেনে আপনারা জানেন যে এটা বলা হয় লন্ডনকে তৃতীয় বাংলা, এখানে প্রচুর বাঙালি বসবাস করেন এবং এখানে চারজন এমপি আছেন, ব্রিটিশ বাঙালি এমপি, এবং তাদের তিনজনই ছিলেন শেখ হাসিনার বিপক্ষে, রুশনারা আলী, আফসানা বেগম এবং রুপা হক। শুধু টিউলিপ ছাড়া, কারণ টিউলিপ হচ্ছেন শেখ হাসিনার বোনের মেয়ে, তিনি নীরব ছিলেন, পক্ষেও ছিলেন না বিপক্ষেও ছিলেন। এখন রুশনারা আলী, রুপা হক, আফসানা বেগম তারা এতই সোচ্চার ছিলেন যে শেখ হাসিনা সরকারের পর তারা শেখ হাসিনার বিচার দাবি করেন এবং আফসানা বেগম এমপি তিনি পার্লামেন্টে শেখ হাসিনার বিরুদ্ধে মোশন উত্থাপন করেন। রুশনারা দাবি করেন, বিচারের দাবি করেন এবং সেটা পররাষ্ট্রমন্ত্রী, ব্রিটিশ পররাষ্ট্র পর্যন্ত গিয়ে পৌঁছায় সেটা, এবং ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীও শেখ হাসিনার বিচার দাবি করেছিলেন। কিন্তু অনেকেই মনে করছেন যে আস্তে আস্তে বরফ গলতে শুরু করেছে। শেখ হাসিনার বিরুদ্ধে যে জনমত ছিল সেটা আস্তে আস্তে কিছুটা নমনীয় হচ্ছে। কিভাবে হচ্ছে আমরা দেখতে পেলাম যে গেল সপ্তাহে ব্রিটেনের পার্লামেন্টে অল পার্লামেন্টারি গ্রুপ একটা গ্রুপ, তারা একটা প্রতিবেদন তৈরি করেছে এবং সেটি ডক্টর ইউনূস সরকারের বিপক্ষে যায়। আর ডক্টর ইউনূসের বিপক্ষে যাওয়া মানে হচ্ছে শেখ হাসিনার পক্ষে যাচ্ছে এই প্রতিবেদন, এবং সেটা তারা পররাষ্ট্রমন্ত্রীকে দেন এবং তারা বলেছেন যে এই প্রতিবেদন তারা ইউরোপের বিভিন্ন দেশের সরকার প্রধানের কাছে পাঠাবেন এবং বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠানের কাছে পাঠাবেন। তাতে বোঝা যাচ্ছে যে ডক্টর ইউনূসের বিপক্ষে একটি জনমত গড়ার তৈরি করছে এই পার্লামেন্টারি গ্রুপ, যেটা শেখ হাসিনার পক্ষে যায়। এবং বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী, যিনি পররাষ্ট্র উপদেষ্টা, তিনি এই প্রতিবেদনের বিরোধিতা করেছেন, সমালোচনা করেছেন, বলেছেন যে এটা সঠিক হয়নি, তাদের বক্তব্য স্থান পায়নি সেখানে সরকারের।
এখন গত 17ই ডিসেম্বর আমরা আবার দেখলাম যে ব্রিটেনের বাংলাদেশি এমপি রুপা হক তার একটা সাক্ষাৎকারে দেখলাম, যিনি খুবই কঠোর ছিলেন শেখ হাসিনার ব্যাপারে, তিনি অনেকটা নমনীয়। তিনি তার সাক্ষাৎকারে বলছেন যে পাচার হওয়া টাকা বাংলাদেশে যেগুলো পাচার হয়েছে সেগুলো ফেরত নেওয়া দরকার, এবং বলছেন শেখ হাসিনা ভালো ছিলেন, প্রথম দিকে ভালোই ছিলেন, কিন্তু ছাত্রদের মৃত্যুগুলো ভালো হয়নি। অর্থাৎ তিনি শেখ হাসিনাকে, প্রথম দিককার শেখ হাসিনাকে তিনি অ্যাকসেপ্ট করছেন, কিন্তু পরবর্তী শেখ হাসিনাকে তিনি অ্যাকসেপ্ট করছেন না। অর্থাৎ বোঝা যাচ্ছে তিনি আগে যেরকম অ্যাগ্রেসিভ ছিলেন শেখ হাসিনার ব্যাপারে, এখান থেকে কিছুটা নমনীয় হয়েছে। এবং আওয়ামী লীগের কেউ কেউ মনে করেন যে জনমত একটু একটু করে বদলাচ্ছে, শেখ হাসিনার পক্ষে যাচ্ছে, এবং আওয়ামী লীগের যে বিভিন্ন সংগঠন আছে বিভিন্ন দেশে তারা তৎপর রয়েছে এবং তারা কাজ করছে এই ব্যাপারে, এবং ভবিষ্যতে হয়তো আরো পাল্টাতে পারে, আওয়ামী লীগের পক্ষেও যেতে পারে এক সময়। তবে শেখ হাসিনা ফিরবেন কিনা, কখন ফিরবেন, আদৌ ফিরতে পারবেন কিনা, এগুলো নিয়ে দলের ভেতরে সংশয় রয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।